পাকা আম খেতে আমাদের সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগে। তবে পাকা আমের কিছু কিছু রেসিপি খেতে এমন মজার হয় যে পাকা আমের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। ঝটপট এভাবে একবার পাকা আম দিয়ে পাটিসাপটা তৈরি করে দেখুন, কথা দিচ্ছি খেয়ে মন খুশি হয়ে যাবে। এতটা মজার হয় খেতে, এত নরম তুলতুলে পাটিসাপটা হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার মুখে লেগে থাকার মতন পাকা আমের পাটিসাপটা। পাকা আমের এই সিজনে একবার হলেও এইভাবে পাটিসাপটা তৈরি করে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন একটা জায়গায় দশটা খাবেন, এতটা মজার হয় খেতে আর বানানো একদমই সহজ। ঘরে থাকা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে।
তো পাকা আমের পাটিসাপটা তৈরি করার জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। আমগুলো একটু পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবারে আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এভাবে করে তিনটে আমেরই আমি খোসাটা ছাড়িয়ে নেব। এবারে বাটির মধ্যে এরকম একটা ছাঁকনা নিয়ে নিয়েছি, আর ছাঁকনার মধ্যে আমগুলো নিয়ে এভাবে করে একটু ঘষে নেব। তো খুব সুন্দরভাবে আমগুলো ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়েছি। এবারে চলুন আমি পাটিসাপটার জন্য ব্যাটারটা রেডি করে নেব।
এবারে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে দুই কাপ ময়দা। মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো ছোট্ট একটা বাটি মেপে নিয়ে নেবেন ময়দা। আর ময়দাটা অবশ্যই একটু মেপে নেবেন, তাহলে পরের মাপটা দিতে সুবিধা হবে।
আর নিয়ে নিয়েছি সুজি। দুই কাপ ময়দার জন্য এক কাপ সুজি নিতে হবে, মানে ময়দার থেকে ঠিক অর্ধেক হবে সুজি। আর নিয়ে নিয়েছি চিনি, আর আমি এখানে চিনি হাফ কাপ নিয়েছি। যেহেতু আম দেওয়া রয়েছে, আমটাও কিন্তু অনেকটাই মিষ্টি, চাইলে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন। এবারে সবকিছু একটা হুইক্সের সাহায্যে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে একটু মিশিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে অল্প অল্প করে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা নর্মালি রয়েছে, গরমও নয় ঠান্ডাও নয়। আর এই ব্যাটার খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করে রেডি করতে হবে।
তো এখানে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই পাটিসাপটার ব্যাটার কিন্তু খুব বেশি ঘন হবে না, ঠিক এরকম করে একটু পাতলা করে রেডি করে নিতে হবে। এই দেখুন, এবারে ঢাকা দিয়ে এক সাইডে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে পাটিসাপটার জন্য পুরটা রেডি করে নেব। গ্যাস ধরিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এক টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি ঘি। দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম আর একটু কাজু বাদাম কুচি। হালকা আছে একটু ভেজে নেব। তো এখানে একদম হালকা আছে আমি একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটাও হালকা করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। সুজিটা ভেজে নেওয়ার কারণে সুজির কাঁচা গন্ধটাও চলে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সুজি ভাজার সময় খেয়াল রাখবেন সুজি যেন না পুড়ে যায়, তাহলে আবার খেতে ভালো লাগবে না। তো খুব সুন্দর করে হালকা আছে এক থেকে দুই মিনিটের জন্য নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতন লিকুইড দুধ। ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি করে দুধটা টেনে যাবে। এবারে পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে দুই টেবিল চামচ চিনি নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি সামান্য। ভালো করে মিশিয়ে নেব। এবারে পর্যায়ে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতন গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবারে আবারও সবকিছু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে গুঁড়ো দুধটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু পাটিসাপটার জন্য পুরটা একদম রেডি। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে ভীষণ ভালো লাগে এই পুরটা। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। এবারে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি।
এবারে চলুন পাটিসাপটাগুলো তৈরি করে নেব। তো এদিকে গ্যাস ধরিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি।
এবারে একদম সামান্য একটু আমি তেল ব্রাশ করে নিচ্ছি।
এবারে এদিকে যে আমি ব্যাটারটা আগে রেডি করে রেখেছিলাম এখানে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবারে এক হাতা মতো নিয়ে নিচ্ছি ব্যাটার। এবারে ফ্রাইং প্যানের মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। পাতলার কারণে দেখবেন অনেকটাই ছড়িয়ে আসবে। তারপরেও আমি একটু হাতার পেছনটা দিয়ে এভাবে করে একটু গোল করে ছড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের আঁচটা একদম হালকায় রেখে দিতে হবে। আর এটা দেখবেন কিছুক্ষণের মধ্যে একদম শুকনো হয়ে যাবে উপরের দিকটা। এবারে আমি রেডি করে রাখা সুজির পুরটা দিয়ে দিচ্ছি, আগে যে আমি রেডি করে রেখেছিলাম সুজি দিয়ে। এবারে ভাজ করে নিচ্ছি। ভাজ করে নিলে কিন্তু পাটিসাপটা রেডি। আর দেখুন খুব সহজে কিন্তু ছেড়েও এসেছে, কোনোভাবে কিন্তু চিটচিটে হয়ে লেগে নেই। তো এখানে একটা পাটিসাপটা রেডি হয়ে গেল। দেখতেও দেখুন কি দারুণ লাগছে।
তো বাদ বাকি পাটিসাপটাগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব।
আবারও অল্প একটুখানি পুর দিয়ে এভাবে করে মুড়িয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এই দেখুন এই পাটিসাপটাটাও আমার খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। তো সবগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। একদমই সহজ, দেখবেন ঝটপট তৈরি করে নিতে পারবেন। খেতেও ভীষণ ভালো লাগে এই পাটিসাপটাগুলো। এই পাকা আমের এই সিজনে একবার হলেও বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। দেখবেন খেতে এত ভালো লাগে। এভাবে তৈরি করলে বাড়ির সবাই দেখবেন চেয়ে চেয়ে খেতে থাকবে, এতটা মজার হয় খেতে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদমই নরম তুলতুলে পাটিসাপটা মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর এরকম পাটিসাপটা পিঠে একটা খেয়ে তো মন ভরবেই না।
তো বন্ধুরা, আজকে এই পাকা আমের পাটিসাপটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।